বিয়ের দুই মাস পর থেকেই আমি একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করতাম। আমার ছোট বোন তানিয়া যখন আমার বাসায় আসতো, আমার স্বামী তখন আমার সাথে ঘুমাতে চাইতো না, কোল বালিশটা নিয়ে অন্য রুমে চলে যেত। আর আমার সাথে না ঘুমানোর কারণটাও আমি বুঝতাম না। এরপর আমি আমার বোনকে গিয়ে যখন বলতাম, তুই একা ঘুমাতে ভয় পাবি, তুই আমার সাথে ঘুমা, তখন সেও আমার সাথে ঘুমাতে চাইতো না। আমার ছোট বোন তানিয়া বলতো ওর পাশে কেউ থাকলে নাকি ওর ঘুম আসে না, তাই আমার সাথে ঘুমাতো না। এই বিষয়গুলো আমাকে ইদানিং খুব ভাবাচ্ছে। আমার স্বামী আজকে অফিস থেকে অনেক আগেই চলে এসেছে, অথচ অন্যদিন রাত আটটার আগে কখনোই তাকে আমি বাড়ি ফিরতে দেখিনি। রাতে খাবারের সময় যখন আমি আমার স্বামীকে বললাম, আমি কিন্তু রাতে একা ঘুমাতে পারবো না, আমার একা ঘুমাতে ভয় লাগে, তুমি না হয় তানিয়া যে কোনো একজনকে আমার সাথে ঘুমাতে হবে, তখন আমার স্বামীর মুখটা আমার বোনের মুখটা কেমন যেন কালো হয়ে গেল। তখন আর আমার বুঝতে কিছু বাকি রইল না। সত্যি যদি এই সন্দেহটা আমার ঠিক হয় তাহলে আমার হয়তো আর বেঁচে থাকা হবে না। যাদেরকে আমি এত ভালোবেসে বেঁচে আছি তারাই যদি আমাকে ধোকা দেয়, তাহলে হয়তো হতভাগা মানুষ পৃথিবীতে আমার চেয়ে আর কেউ হবে না। এসব ভাবনার মাঝে আমার ছোট বোন আমাকে বলল, আপা তুই ভাত খেয়ে নে, আজকে আমি তোর সাথেই ঘুমাবো। আমি আর কিছু বললাম না, খেতে লাগলাম। রাতের বেলা আমার বোন আমার সাথেই ঘুমালো আর আমার স্বামীও অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে শুধু একটা ভয়ই কাজ করছে, আমার ধারণাটা যদি সত্যিই হয়ে যায়। তাই তো ঘুমানোর এক ঘন্টা পরে আমি চমকে উঠে যাই একদম। পাশে আমার বোন নেই। যখন আমার বোনকে বিছানায় দেখলাম না, তখন বুকের ভিতরটা কেমন জানি করে উঠলো। আমার সন্দেহটাই তাহলে ঠিক হলো। তাই আমি বিছানা থেকে আস্তে আস্তে উঠে আমার স্বামীর রুমের দিকে এগিয়ে গেলাম। যখন দেখলাম আমার স্বামীর রুমের বাতিটা জ্বালানো, তখন আমার সন্দেহটা সত্যি বলে মনে হলো। আমি দরজার কাছে গিয়ে দেখলাম দরজা লাগানো। ঠিক তখনই আমার বোন পিছন থেকে আমার গায়ে হাত রাখলো। আমি ওকে দেখে কিছুটা কেঁপে উঠি। দেখে বুঝতে পারলাম ও বাথরুমে গিয়েছিল। আমি শুধু শুধু আমার বোনটাকে নিয়ে খারাপ চিন্তা করছি। আমার স্বামীও হয়তো ভুল করে বাতিটা নিভাতে ভুলে গিয়েছিল। আমি আর সন্দেহ না করে সেদিনের মতন আমি আর আমার বোন রাতের বেলা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা আমার স্বামী আর আমার বোন বাসা থেকে একসাথে বের হবে। আমার স্বামী তার অফিসে যাবে আর আমার বোন তার একটা বান্ধবীর বাসায় যাবে, একথা বলেই বাসা থেকে বের হবে। আমি ভাবলাম অন্য কিছু, তাই আমার বোনকে আমি জিজ্ঞাসা করলাম, এখানে তোর কোন বান্ধবীর বাসা? যদিও আমি ওর সব বান্ধবীকেই চিনি, কিন্তু এখানে কার বাসা সেটা আমি জানি না। আমি বললাম কোথায় যাবি? আমার বোন এমন একটা মেয়ের নাম বললো যাকে আমি চিনিই না। তারপর আমার স্বামী আর আমার বোন চলে গেল। বিকাল তিনটার সময় আমার বোন বাসায় আসলো। যখন জানতে চাইলাম কি রে এত দেরি করলি কেন, তখন আমার বোন বলল অনেকদিন পর দেখা হয়েছে তাই আসতে দিতে চাইলো না, জোর করেই চলে এসেছি। আমি আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। এরপর আমি গিয়ে আমার বোনের জন্য খাবার রেডি করছিলাম ডাইনিং টেবিলে। কিছু সময় পর দেখলাম আমার বোন গোসল করার জন্য ওয়াশরুমে গেল। যেই মেয়েটা অলসতার কারণে দুই তিন দিন পর্যন্ত গোসলই করতো না, সেই মেয়েটা বান্ধবীর বাসা থেকে আসতে আবার গোসল করছে, এটা ভাবতেই কেমন জানি অবাক লাগছে। আবার মনে হলো মেয়ে মানুষ যেহেতু সেহেতু কোনো সমস্যা হতেই পারে, যে কারণে হয়তো গোসল করছে।
এর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আবার কলিং বেলের শব্দ হলো। আমি গিয়ে দরজা খুললাম, দেখলাম আমার স্বামী বাসায় আসলো। কোনো কথা না বলে আমার হাতে অফিসের ব্যাগ আর শার্টটা খুলে দিয়ে সেও আমার বোনের মতন গোসল করার জন্য বাথরুমে ঢুকলো। তখন আমার মনের সন্দেহটা ভূমিকম্পের মতন জেগে উঠলো। মনে হচ্ছিল আমার সংসারটাকে ভেঙে চুরে দিবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না। আমি কি আমার বোনকে গিয়ে জিজ্ঞাসা করব কি আমার স্বামীর সাথে ছি? এসব কথা আমি ওকে কিছুতেই জিজ্ঞাসা করতে পারবো না। ও তো আমার ছোট বোন, ছোট বোনকে এসব কথা আমি কি করে জিজ্ঞাসা করি? শুধু সন্দেহের বশে এই কথাটাও তো আমি জিজ্ঞাসা করতে পারি না। কিন্তু আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করবো এই কথাটা। রাতের বেলা যখন আমার স্বামী বসে আছে তখন আমি ওকে গিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমার থেকে দূরে যেতে চাইছো? তখন আমার স্বামী আমার কপালে একটা চুমু দিয়ে বলল, আর বলল, এমনটা মনে হওয়ার কারণ কি? অফিসে একটু কাজের চাপ, তাই তো তোমাকে সময় দিতে পারছি না, এজন্য কি তুমি রাগ করেছো? তুমি ছাড়া কাকে ভালোবাসবো বলো? এ কথাগুলো যখন আমার স্বামীর মুখ থেকে শুনলাম তখন আমার ভিতরটা কেন জানি জুড়িয়ে গেল। আমি তাকে যেই কথাটা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম সেই কথাটা জিজ্ঞাসা করতে পারলাম না। পরের দিন সকালবেলা একটা কাজের জন্য আমাকে বাহিরে যেতে হচ্ছে। বাহিরে যাওয়ার আগে আমার ছোট বোনকে বললাম, তুই চল আমার সাথে, একা একা বাসায় বসে তুই কি করবি? আমার আসতে অনেক দেরি হবে, বিকেলের আগে আমি আসতে পারবো না, আর তোর দুলাভাইও তো সন্ধ্যার আগে আসবে না, তুই একা একা বাসায় কি করবি? তখন আমার বোন বলল, তার নাকি প্রচন্ড মাথা ব্যথা, তাই সে আমার সাথে যেতে পারবে না। আমি ওকে আর জোর করলাম না, আমি বাহিরে চলে গেলাম। আমার বিকেলে আসার কথা হলে আমি কিছুটা চালাকি করে দুপুরের দিকেই বাসায় চলে আসি। বাসায় গিয়ে আমি যেই জিনিসটা দেখলাম সেটা দেখে খুব একটা আমি অবাক হলাম না, তবে নিজের অজান্তেই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো। আমার আপন বোন আর আমার স্বামী এক কাঁথার নিচে অন্তরঙ্গ হয়ে শুয়ে আছে। আমার সন্দেহটাই তাহলে ঠিক হলো। আমাকে দেখে ওরা নিজেদের কাপড় ঠিক করতে লাগলো আর আলাদা হয়ে দূরে সরে গেল। আমি ওদেরকে না দেখার ভান করে সোজা ওয়াশরুমে চলে গেলাম। কান্নাটা থামছেই না, অনবরত চোখের পানি ঝরেই পড়ে যাচ্ছে। আমার সংসারটা আমার বোনের হাতে এভাবে নষ্ট হয়ে যাবে কখনোই ভাবিনি। আমার বোন কিভাবে পারলো এই কাজটা করতে? ওর কি আমার কথা মনে ছিল না? আর আমার স্বামী তো জানতো আমি ওকে কতটা ভালোবাসি। কেন জানি ওদের দুজনের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। তাই পাশের রুমে গিয়ে আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর আমার ছোট বোন আমার রুমে আসলো। আমি ওকে দেখে বললাম, তুই আমার ছোট বোন হয়ে এটা কি করে পারলি করতে? পৃথিবীতে কি ছেলের এতই অভাব ছিল? তোর শরীরের তাপমাত্রা কি এতই বেড়ে গিয়েছিল যে নিজের বোনের স্বামীর সাথে তোকে এটা করতে হবে? তোকে আমার বোন বলতেও ঘৃণা লাগছে। আমার বোন বলল, আপু আমি পরিস্থিতির শিকার, তোমার বাসায় আসার কারণে আজ আমার এই অবস্থা। গোপনে তোমার স্বামী আমার গোসল করার ভিডিও সবকিছুই রেকর্ড করে। এরপর থেকে প্রতিনিয়ত আমাকে ব্ল্যাকমেল করতে থাকে। তখন আমি তোমার কথা বলেছি যে আপুকে আমি সব বলে দিব। তখন তোমার স্বামী কি বলেছিল জানো? বলেছিল তাতে তার কিছুই যায় আসে না। বলেছিল বড় জোর তোর বোন আমার থেকে চলে যাবে, কিন্তু তোর ভিডিও আস্তে আস্তে আমি ভাইরাল করে দিব, মানুষের কাছে পৌঁছে দিব।
এরপর থেকে আমি ভয় পেতে শুরু করলাম। এরপর আমি বাধ্য হয়ে তোমার বাসায় আসা যাওয়া শুরু করলাম। আমি তোমাদের থেকে দূরে কোথাও চলে যাব আপু, তোমাদের এখানে আমি আর আসবো না। কথা বলে আমার বোন আমার পায়ে ধরে কান্না করতে লাগলো। তারপর আমার বোন চলে যায় আর আমি পাথর হয়ে বসে থাকি। আমি আমার নিজের বোনকেই দোষ দিয়ে এসেছি, কিন্তু এদিকে আমার স্বামী হচ্ছে খারাপ। আজ দুই দিন হয়েছে আমি আমার স্বামীর সাথে কথা বলি না, আর সেও আমার সাথে কথা বলে না। সে তার ভুলে একটু অনুতপ্ত নয়। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে আমার স্বামীর ফোনটা বিছানায় দেখে আমার বোনের কথা মনে পড়লো। আমার বোনের ভিডিওটা কি এই ফোনেই আছে? আমার স্বামী গোসলে গিয়েছে, তাই বের হতে একটু দেরি হবে। এরপর ফোনটা হাতে নিয়েই দেখলাম আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে ভয়েস মেসেজ এসেছে। আমি মেসেজ সিন করে কানে নিলাম। আমি শুনলাম আমার বোনের ভয়েস। আমার বোন আমার স্বামীকে ভয়েস পাঠিয়েছে, বলল তুমি তো বললে না আপু আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা, আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য সরি। আপু কেমন মানুষ সেটা আমি জানি, আমাদের কথা আপু কাউকেই বলবে না। সে মান সম্মান নিয়ে অনেক ভয় পায়, লজ্জায় কাউকেই কিছু বলতে পারবে না। তাই তুমি আপুকে ম্যানেজ করে নিও। আমার বোনের এই ভয়েসটা শুনে আমি পুরো থ হয়ে গেলাম। আমার সবচাইতে বিশ্বাসী মানুষটা আমার নিজের বোনও আমাকে ঠকিয়েছে। যারা আমার সহজ সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে আমি এক মুহূর্তও থাকবো না। এরপর আমি আমার বাবার বাসায় চলে যাই। মা আমাকে দেখে জানতে চেয়েছিল আমি কেন একা এসেছি। আমার ছোট বোন তখনও আমার দিকে নিরীহ চোখে তাকিয়েছিল। মাকে আমি আর কিছু না বলেই রুমের ভিতরে ঢুকে গেলাম। আজ সাত দিন হয়েছে আমি আমার বাবার বাসায় এসেছি। এই সাত দিনে আমার স্বামী আমাকে একটি বারের জন্য কল দেয়নি, অথচ আমি আমার বোনকে দেখতাম কার সাথে যেন কথা বলে। আজ মা যাবে মামার বাসায়। আমার বোনকে এত করে বলার পরেও আমার বোন আমার মায়ের সাথে যাবে না। আমিও মায়ের সাথে গেলাম না, মা একা একা চলে গেল। এরপর বিকেলবেলা আমি আমার রুম থেকে বের হচ্ছিলাম, দেখলাম আমার স্বামী চলে এসেছে। আমি সামনে দাঁড়ালেও সে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চাইলো না। কেন না বলে চলে এসেছি এটাও জানতে চাইলো না। জানতে চাইলো শুধু আমার বোন তানিয়া কোথায়। আমি বললাম ও আমার বাবা মায়ের সাথে মামা বাসায় গিয়েছে, কিন্তু আমার স্বামী আমার কথা বিশ্বাস